Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো তার কারণটা তোমরা তো কম বেশি সবাই জানো, যারা আমার ভিডিও দেখো, তোমাদের দাদাভাই আর কয়েকটা দিন পরেই বাড়িতে আসছে। তো যাই হোক, এদিকে দেখো ঘন্টু সকালবেলায় শাড়ি ঠাড়ি পরে হাজির। ও হচ্ছে সেজদির কাছ থেকে শাড়ি পরে এসছে। আর জানো না, ও ছোটোবেলার থেকে এত পরিমাণে শাড়ি পরতে ভালোবাসে, তো কী বলবো, হঠাৎ হঠাৎ ছোটো মিনি আমি শাড়ি পরবো, শাড়ি দেখলেই হয়। তো যাই হোক, ছোটো মানুষ, যাই হোক, এটা এই ইচ্ছাটা কিন্তু আমাদেরও ছিল, আমরাও পরেছি। আমি তো অনেক পরেছি ছোটোবেলায় শাড়ি, এখনও পরি শাড়ি, আমার ভীষণ ভালো লাগে পরতে। তোমরা কম বেশি যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এখন মা আর আমি চলে এসেছি থানায়। তো তোমরা একটু অবাক হচ্ছ, যেহেতু আমি থাম্বনেলও দিয়েছি আমি থানায় এসেছি। তো যে তার কারণ হচ্ছে তোমার আমাদের ভীষণ একটা ইম্পর্টেন্ট দরকারি কাগজ হারিয়ে গেছে। তো সেটার জন্যই একটা কাজ আমাদের মানে একদম হচ্ছে না আর কি, সেই কাগজটার জন্য কমপ্লিট হচ্ছে না। ওর জন্যই কিন্তু যেহেতু বাবা বেঁচে থাকাকালীন কিন্তু বাবাই বাবার কাছে আর কি কাগজটা ছিল, কাগজটা কিন্তু মাও জানতো না বা আমিও জানতাম না কোথায় আছে কি বৃত্তান্ত। বা আমাদের এই পাশের ঘরটা করার সময় কিন্তু সব কিছু মানে আর কি এলোমেলো আর কি হারিয়ে ঠারিয়ে গেছে কিছু কিছু কাগজ। তো তার জন্যই কিন্তু সে কাগজটা যেহেতু নেই, ওর জন্য কিন্তু আমাদের একটা কাজ হচ্ছে না ওই কাগজটার জন্য, ভীষণ দরকার একটা কাগজ। তো আমরা যেখানে ওই মানে কাজটা আর কি করতে গেছিলাম, তো সেখান থেকেই বলেছিল যে কাগজটা যখন হারিয়ে গেছে তখন একটা জিডি করতে হবে থানায় গিয়ে। তো তার জন্য কিন্তু আমরা থানায় চলে এসেছিলাম, মা আর আমি একটা জিডি করতে, কাগজপত্র লিখিত একটা দরখাস্ত জমা দিয়েছিলাম। তো তার জন্য কিন্তু আমরা এসেছিলাম। তো যাই হোক, আমাদের কাজটা হয়ে যাওয়ার পরে তারপর আমরা বাড়িতে চলে আসি। আর এখানে দেখো মা কিন্তু আজকে দুপুরে রান্নাবান্নাটা মাই করেছিল। এদিকে হচ্ছে ভাত, সকালবেলায় যেহেতু মা ভাত রান্না করেছিল তো সেটাই আর কি রয়ে গেছিলো, দুপুরে মা আর আমার হয়ে যাবে। আর এখানে মা হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের একটা তরকারি করছিল, আর তার সাথে পুঁই শাকের একটা তরকারি করছিল। যেহেতু আজকে আমি রান্না করছিলাম না, ওর জন্য কিন্তু তোমাদের পুরো রান্নার ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না। জানি তোমরা কম বেশি অনেকে আমাকে কমেন্ট করেছো যে তোমার রান্নার ভিডিওগুলো খুব ভালো লাগে, মানে রান্নার ভিডিওর যে ক্লিপসগুলো নিই আমি, মানে এটা আমার রান্নার চ্যানেল না, তো সেখানে আমি রান্নার ভিডিও কিন্তু আলাদাভাবে দিই না। ওই ব্লগে যেটুকু সারাদিনে যা আর কি করি, যেটুকু রান্নাবান্না করি সেটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। মা ওদিকে রান্না করছিল আর আমি এদিকে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর তার মধ্যে মার এদিকে রান্নাও হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে ভাত খেতে খেতে আর কি দুপুরবেলায়। তো এখানে মা আর আমি খেতে বসে গল্প করছিলাম একটু। আর যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু আর মাত্র কয়েকদিন বাদেই বাড়িতে চলে আসে, ভীষণ এক্সাইটেড, কারণ অনেক দিন পর কিন্তু আমাদের আবার দেখা হবে, প্রায় পাঁচ মাস।
চার মাসের চার মাস আগেও একদিনের জন্য ছুটি পেয়েছিল, তখন এসেছিল, তো একটা দিনের মাত্র।
তো এখন যাব হচ্ছে আমার একটা বান্ধবীকে দেখতে, ওর কিছুদিন আগে অপারেশন হয়েছে। তো আমি কালকে যাব মানে যাবো ভেবেছিলাম, কিন্তু যাওয়া হয়নি। তো এখন দেখো ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে নিয়েছি। তো যা যাক চলো, মাথায় শ্যাম্পু করেছি, সিরাম দিইনি, তার জন্য চুলগুলো একটু উস্কো খুস্কো লাগছে। তো যা গাড়িটা বের করে নিই, তারপরে যাবো। তো তারপরে তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে।
এখন যাচ্ছি হচ্ছে একটা বান্ধবীকে দেখতে। তো দেখো যেতে যেতে ওদের বাড়ির পাশের এই রাস্তাটা যে এতটা সুন্দর কি বলবো, দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। অ্যাকচুয়ালি ওর কিছুদিন আগেই একটা অপারেশন হয়েছে, ওর জন্যই কিন্তু ওকে দেখতে যাচ্ছি। আমার স্কুল লাইফের বান্ধবী। এখন সবাই যেহেতু সবার মতো আলাদা আলাদা হয়ে গেছি, তো ওর জন্য কিন্তু সেরকমভাবে আর দেখা হয় না, কিন্তু ফোনে হোয়াটসঅ্যাপে মেসেজে ফোনে সবসময় কথা হয়। তো যাক এখন কিন্তু ওর জন্য ওকে দেখতে যাচ্ছি। আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো দিদি তোমার বিয়ে কবে, যেহেতু আমি আগের ভিডিওতে আমার বিয়ের খাটের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করলাম, সব কিছু শেয়ার করিনি, মানে খাটের ডিজাইনটা কেমন আর কি দিয়েছিলাম সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করেছিলাম। তো আমার বিয়ে দেখো এখন কিছু বলছি না, তোমাদের দাদাভাই বাড়িতে আসুক, কিন্তু এবারই হচ্ছে আমাদের বিয়ের ডেটটা আর কি ফিক্সড করা হবে। আগে বিয়ের বিয়ের ডেটটা আর কি ফিক্সড হয়ে যাক, তারপরে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো যাই হোক এদিকে দেখো বান্ধবীর সাথে কত গল্প, কত মজা, কত হাসি ঠাট্টা, মানে আমি গেছি বলে ওর মনটা কিন্তু অটোমেটিক ভালো হয়ে গেছে। মানে ও যেহেতু সবসময় ঘরে একা একাই আছে, কিন্তু ও আমি গেছি বলে ওর মনটাও ভালো হয়ে গেছে। আর আমারও ভীষণ ভীষণ ভালো লাগছিল, কারণ যেহেতু অনেকদিন পরে বান্ধবীর সাথে দেখা, সেই পুরোনো দিনের কথা, কত কথা কি কি করে বেরিয়েছি দুজন মিলে, সব মায়েরকে আর কি বলা বলি করছি। তো যাই হোক আর কি খুব মজা করে ওর সঙ্গে কিছুটা অনেকটা সময় আর কি গল্প করে কাটিয়ে আমি কিন্তু চলে এসেছি হচ্ছে মায়ের কাছে। মা হচ্ছে আমার মামার বাড়ির পাশে একটা বাড়িতে আর কি কাজ করছিল। তো এটা হচ্ছে আমার একটা মামা সম্পর্কে মামাই হয়, তো সেই একটা বাড়ি আর কি মা কন্টাকে নিয়েছিল, তো সেটাই আর কি এখানে কাজ করছিল। আর আমি হচ্ছে চলে এসেছিলাম মায়ের সঙ্গে একটু দেখা করতে। তো এদিকে দেখো এটা হচ্ছে আমার মাই করেছে, এই কাজটা হচ্ছে আমার মাই করছে, পুরো বাড়িটা কমপ্লিট আর কি রং করে। তো যাই হোক অনেকটাই প্রায় অনেকটাই কাজ হয়ে গেছে এই বাড়িটা, প্রায় না হলেও সাত থেকে আট দিন কাজ করছে আর কি। তো যাই হোক এদিকে মা কাজ করছিল আর আমি একটু মাকে ভিডিও করে দিচ্ছিলাম। আর আমি না মা যখন কাজ করে মায়ের কাজগুলো যখন আমি দেখাই ভিডিও করি, মায়ের খুব ভালো লাগে, তো সেটাই আর কি করছিলাম। মা বলছে যে ভিডিও ভিডিও করছিস তাহলে কর। তো যাই হোক এই যে ভিডিও করছি, হয়তো কাজটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, মা করছে আর কি পুরোটাই। তো যাই হোক তারপরে কিন্তু মায়ের সাথে একটু গল্প টল্প করে আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো বাড়িতে এসে সকালবেলায় মা অনেক জামা কাপড় কেচে দিয়েছিল, আমি মা একসাথেই কেচেছিলাম। তো যাই হোক এগুলো কিন্তু এখন সব কিছু আমি ওদের বান্ধবীদের বাড়ি যাওয়ার আগে কিন্তু সব খাটের পর আমি তুলে রেখে দিয়ে গেছিলাম, ভাঁজ করার সময় হয়নি, ভাত টাত খেয়ে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক সেগুলোই কিন্তু একে একে সমস্ত সব কিছু ভাঁজ করে নেবো। তো আমাকে প্রত্যেকে অনেকে জিজ্ঞাসা করো যে প্রত্যেক কমেন্টেই যে দিদি তোমার বিয়ে কবে, বিয়ের ডেট কি ফিক্সড হয়ে গেছে বা কত মাস পরে। হ্যাঁ হ্যাঁ এই বছরেই কিন্তু বিয়ে করে নেবো, তোমাদেরকে আমি এটা বলে রাখি। কিন্তু এখনও মাস ডেট কিছুই ফিক্সড হয়নি, যেহেতু তোমাদের দাদাভাই এখনও ছুটিতে বাড়ি আসেনি, ও না আসলে কিছুই হবে না। তো বাড়িতে আসবে তারপরেই কিন্তু সব কিছু হবে আর কি, বেশি দিন নেই, আর হাতে গোনা কয়েকদিন মাত্র। তারপরে আমাদের ওই বাড়িটাও মানে পুরোপুরি কম পুরোপুরি হয়নি, মানে কিছুটা আর কি কাজ বাকি আছে।
এমনি হচ্ছে তোমার টাইলস টাইলস সব কিছু বসানো হয়ে গেছে, শুধু রংটাই বাকি আছে। ও বাড়ি আসলে ওটাও কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে কিন্তু ওই বাড়িও আর কি ঘরের ঘরে ওঠার একটা পুজোও হবে। তো সব কিছুই তোমাদের কিন্তু আস্তে আস্তে শেয়ার করব, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, নাহলে সব ভিডিও দেখতে পারবে। তোমাদের দাদাভাই বাড়িতে আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর আমি ভিডিও করি আর কি। তো যাই হোক, ও থাকলে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে আমার একটু সাহায্য হয়, অনেক আর কি হেল্প করে, ভিডিও টিডিও করে দেয়। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু জামা কাপড় ভাঁজ করে আমি ওয়ার্ড্রপটা সব গুছিয়ে নিয়েছি, যেগুলো আর কিছু শীতকালেরও জামা ছিল জানো তো, যেগুলো ভাঁজ করে আর কি তোলা হয়নি। আজকে মা আর আমি সমস্ত সব কিছু যা শীতের পোশাক টোশাক ছিল সব কিছু কেচে দিয়েছিলাম। না কেচে তো আর মানে তুলে রাখা যায় না, তো ওর জন্য কিন্তু সব কিছু কেচে একদম ওই ঘরে আমি হচ্ছে মায়ের ঘরে হচ্ছে তোমার ওখানে বাক্সে রেখে এসেছি। আর এদিকে দেখো যা আর কি বাড়ি যেগুলো রেগুলার পরি সেই জামা কাপড়গুলো, নাইটিগুলো সব কিছু এখন ভাঁজ করে রাখছি একে একে। আর মায়ের কিছু আর কি শাড়ি ছিল বাইরে, তো সেগুলোও কিন্তু আমি গুছিয়ে রেখেছি। তো যাই হোক, তারপরে ফ্রেশ ট্রেশ রাত্রেবেলায় আমি খেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, মাও বাড়িতে চলে এসেছিলো। এখন দেখো আমি আজকে শ্যাম্পু করেছিলাম, কিন্তু মাথায় দুপুরে আর কি স্নান দেওয়া হয়নি একটু, তার জন্য চুলটা খুব উস্কো খুস্কো লাগছিল। ওর জন্য কিন্তু দেখো আর মাথা আমার প্রচুর পরিমাণে জট পড়ে, স্নান না দিয়ে আমি আঁচড়াতেই পারি না। তো হালকা একটু স্নান দিয়ে মাথাটা ভালোভাবে আঁচড়ে নিলাম। ভেবেছিলাম যে বেনুনি করব, কিন্তু গার্ডার খুঁজে পাচ্ছিলাম না, ওই হয় আর কি শাড়ি পরার সময় সেফটি পিন খুঁজে পায় না, কিন্তু থাকে কিন্তু আছে কিন্তু কিন্তু এই দরকারের সময় খুঁজে পায় না। এখন যেরকম গার্ডার খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য কিন্তু চুলটা মুড়িয়ে আর কি আঁচড়ে খোপা করে নিলাম। আর এদিকে ডেলি রাতে যে রুটিনটা থাকে স্কিন কেয়ারে, রাতে যে নাইট রুটিন কেয়ারটা থাকে, তো সেটাই আমি আর কি করছিলাম। তো প্রথমে আমি মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, আর তারপরে হালকা হচ্ছে তোমার একটু টোনার দিয়ে নিলাম, তারপরে ময়শ্চারাইজার। আর আমি এই সেটাফিলের ময়শ্চারাইজারটা ইউজ করি, যেহেতু আমার স্কিন প্রচণ্ড পরিমাণে ড্রাই, ওর জন্য কিন্তু শীতকাল গরমকাল আমি কিন্তু এই সেটাফিলের ময়শ্চারাইজারটা ইউজ করি, আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের যারা মানে তোমাদের যাদের সেন্সিটিভ স্কিন বা হচ্ছে ড্রাই স্কিন, তারা কিন্তু এই সেটাফিলের ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো, ভীষণ ভালো। তো যাই হোক, তারপরে কিন্তু একটু লিপ বাম লাগিয়ে নিলাম, আর হাতের একটা বডি লোশন ছিল তো সেটাও আর কি লাগিয়ে নিলাম। তো যাই হোক, এখন দেখো বিছানা করবো, মানে মশারি টানাবো, তারপরে কিন্তু ঘুমাবো। আর আমি একদিন একটা ভিডিও দেখার পরে এখন প্রত্যেকদিন মশারি টানিয়ে ঘুমাই, নাহলে ভীষণ ভয় লাগে মাঝরাত্রে ঘুম ভেঙে গেলে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।